হান্ড্রেড পার্সেন্ট অনেক সুন্দর হচ্ছে, অনেক ভালো হচ্ছে।
কেন অনেক সুন্দর হচ্ছে কেন?
আসলে এটা আসলে এবার আমাদের, আমি যতটুকু জানি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশ দিয়ে দিচ্ছে যে এবারকার ইলেকশন যেন খুব ফেয়ার ইলেকশন হয় এবং সেভাবে যেন সিকিউরিটি থাকে। তা আমার কাছে সবচাইতে ভালো লাগছে, আপনারা প্রিয় সাংবাদিক ভাইয়েরা আছেন, আমার আপনাদেরকে দেখে আরও মনটা খুশি হয়ে গেছে, কারণ আপনারা আমাদের শিল্পীদের জন্য একটা মানে কি বলবো অনেক আমাদের যে যে মানে এই যে আজকে ভোট হচ্ছে, এটা প্রচারণার জন্য আপনাদের মতো সাংবাদিকদের প্রয়োজন। আপনাদেরকে দেখে আরও মনটা ভরে গেল। আর গেট দিয়ে যখন ঢুকি আমি যে সিকিউরিটিটা দেখলাম, আমার মনটা আরও ভরে গেছে যে বিগত দিনে যত ইলেকশন হয়েছে সব ইলেকশনের চাইতে শিল্পী সমিতির এটা হলো বেস্ট ইলেকশন হবে আমার মনে হয়, এখন পর্যন্ত আমি যেটা দেখছি।
কিন্তু গলায় কাট কার দেখি
এটা হলো ডিপজল ভাইয়ের মিশার আর কি, মানে আমি যখন গেট দিয়ে ঢুকছি আমাকে তখন পরেই দিয়েছে, সমস্যা নেই। আসলে আমি তো হ্যাঁ পড়বো হান্ড্রেড পার্সেন্ট।
আরো কেউ পড়ালে ওটাও পড়বো।
তো সবচেয়ে বড় কথা হলো আমি আমার একটা বিবেক আছে এবং আমি বুঝি সেই বয়সটা আমার যে কাকে ভোট দিলে আমাদের শিল্পী সমিতির কাজ হবে, এটুকু বুঝি। তবে ডিপজল ভাই মিশার এটা লাগিয়েছি কারণ এই প্যানেলটা আমাকে ভালো লেগেছে, সত্যি কথা। এটা ডিপজল ডিপজল ভাই মিশার প্যানেলটাকে আমার পছন্দ হয়েছে এবং যারা ক্যান্ডিডেট আছে আমি যা দেখলাম আমাদের বাংলাদেশের সবাই তাদেরকে চেনে, পরিচিত ফেস, এবং সবাই একসময়কার সুপারস্টার, এখনও সুপারস্টার।
কি মনে হচ্ছে মানে কোন প্যানেল ভারী বেশি এখন পর্যন্ত পাল্লা?
এটা অনলি গড নোজ, আমি বলতে পারবো না, এটা আল্লাহ বলতে পারবে যে কি হবে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে বা এই কয়দিনে মনে হয়েছে যে ডিপজল ভাই মিশার প্যানেলটা অনেক ভারী এবং শক্তিশালী। যদি নিরপেক্ষ ভোট হয়, অরিজিনাল ভোট হয়, ভোটাররা দিতে পারে, সুন্দরমতো কাউন্ট হতে পারে, তাহলে আমার মনে হয় ডিপজল ভাই আর মিশা প্যানেলটা জিতবে।
তার মানে যদি অন্য প্যানেল জিতে, আপনি বলতে চাচ্ছেন অন্য প্যানেল যদি জিতে সেই ক্ষেত্রে কি ভোট সুষ্ঠু হবে না?
অন্য অন্য প্যানেল যদি জিতে তাহলে পরে না, ভোট তো অবশ্যই সুষ্ঠুভাবে হলেও ওরা জিততে পারে, আমি বলছি না যে জিতবে না তা না। তারা যদি জিতে তাও তো তারাও তো আমাদের লোক, যারা জিতবে ওই পক্ষ আমাদের লোক, এই পক্ষ আমাদের লোক।
অনুমান
আজকের পরে কিন্তু আমরা সব এক, একই পরিবার।
এখনো এক।
এটা ভাই বলা মুশকিল, আবার কখন যে কি ঘটে যায়। যেমন গতকালকে শুনলাম হঠাৎ করে একটা কি যেন সন্ধ্যার পরে একটা কি একটা আওয়াজ উঠছিল যে মানে ঝামেলা হয়েছে ডিপজল ভাইকে নিয়ে, পরে তো আল্লাহর রহমতে ওটা ঠিক হয়ে গেছে। তো এই ধরনের বাধা আসতে পারে বা ঝামেলা হতে পারে, এটা আন্দাজ করছি, নাও হতে পারে।
এরপরে কিন্তু আবার নিপুণের একটা অনিয়ম বিষয় হয়েছে, সেখানে নিপুণ টাকা লেনদেনের একটা বিষয় আমরা জেনেছি।
আর টিভি থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যম নিউজ করে।
আসলে আমি আমি যেটা বলবো, আমি film actor Danny Raj, villain Danny Raj বলবো না, এখন অভিনেতা ড্যানি রাজ। আসলে এটা সবসময় ছিল, অতীতে ছিল, শুধু এই ইলেকশন বলো না, সব ইলেকশনেই। এই যে লেনদেন টাকাটার ব্যাপার, এটা কেন কাউন্ট করে আমি জানি না, I don't know, আমি কেন জানি না এটা কাউন্ট করে কেন। এটা তো হবেই, কারণ প্রতিটা ইলেকশনে এটা হয়, কম বেশি হয়, হয়তো গোপনে হয়, কোনোটা ফাঁস হয়, কম বেশি হয়। আমি এটা বলতে পারি যে এটা এক প্যানেলের দোষ না, এটা দুই প্যানেলে এমন হতে পারে, তারাও দিচ্ছে তারাও দিচ্ছে, হয়তো কারোটা ফাঁস হয় কারোটা ফাঁস হয় না, এটা কোনো সাবজেক্ট না। অরিজিনাল সাবজেক্ট হলো এইখানে হার্ট, যে কে কাকে পছন্দ করবে, কে কাকে ভোট দিবে, যখন ভোটটা দিবে, এটা হলো সাবজেক্ট।
টাকার গন্ধ কতক্ষণ থাকে? চব্বিশ ঘন্টা না বারো ঘন্টা?
টাকার গন্ধ এখানে ইলেকশনের ভোটে ভোট যখন দিবে তার আগ পর্যন্ত থাকে, কিন্তু টাকার গন্ধ সারা জীবনে থাকে যাবে, থাকে ছিল। আমরা বলি না second second god money second god, এটা এটা বলে আর কি কথা কথা, second god is money, but money দিয়ে সব কিছু হয় না, বিবেক মানবতা এটা একটা ব্যাপার আছে।
ড্যানি ভাই, আরেকটা বিষয়, এই মাহি দাঁড়া, আরেকটা বিষয়, কিছু
ভাই আহ, চিত্রনায়ক রুবেল ভাই সব প্রশ্ন কি করবি? একটা প্রশ্ন ছিল ভালো কর।
দাঁড়া না, করো করে করে নি।
আচ্ছা আপনি পরে।
কিছুক্ষণ আগে নতুন আপা একটা অভিযোগ করে বা বলেছিল গণমাধ্যমের সামনে, দুজন সদস্যকে নিপুণ আপা বাদ দিয়েছে, বাদ দিয়েছেন, তারা হচ্ছে ডিপজল প্যানেলে চলে গেছে, তাই বাদ
হ্যাঁ
রিয়া এবং বেবি।
বেবি। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে আপনারা অতীতে দেখেছেন, এর আগে যখন জাহিদার বিষয় ছিল তখন একশো ষাট জন কতজন এরম বাদ হয়ে গেছিলো, পরে আবার ওটা কোর্টের মাধ্যমে ফিরে এসেছে। তো এটা হবেই, এটা জেলাসি থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, এটা বাতিল হবে, আবার দেখা যাবে যে যখন এই প্যানেল জিতবে আবার ওটা ঠিক হয়ে যাবে। এগুলো থাকেই, দ্বিধাদ্বন্দ্ব, এটা সাময়িক ব্যাপার, এটা কোনো সাবজেক্ট না।
একজন শিল্পী তো স্বাধীন, একজন শিল্পী তো স্বাধীন, সেক্ষেত্রে আজকে তারা দুজন ভোটও দিতে পারবে।
না, এটা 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 হলো এখন মানে বর্তমানে যারা শিল্পী সমিতির ক্ষমতায় আছে, ভোট রেজাল্ট না হওয়া পর্যন্ত নিপুণ আছে, তাই না? তো ওরা হয়তো বা ওদের ক্ষমতা আছে, এটা করেছে বা কোনো একটা কারণ দেখে করেছে, এটা কিছু না, এটা সামান্য ব্যাপারে ঠিক হয়ে যাবে।
ভাই, চিত্রনায়ক
ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না।
ভাই রুবেল ভাই একটা অভিযোগ করেছেন, গেটে যখন সিনিয়র শিল্পীরা ঢুকেন বারবার চেক করে নামে লিস্ট দেখে, এইটা কেন হচ্ছে আসলে বারবার? এটা
না, রুবেল ভাই একজন, আমি আমি তাকে অনেক রেসপেক্ট করি এবং সে এক সময়কার সুপারস্টার, আমি তাকে অনেক লাভ করি এবং রেসপেক্ট করি।
চেক করে।
রুবেল ভাই সুন্দর কথা বলেছে, বাট রুবেল রুবেল ভাই বলেছে এটা, এই কথাটা রুবেল ভাই ঠিকই বলেছে, এই কথাটা রুবেল ভাই ঠিকই বলেছে, বাট এটাও চিন্তা করতে হবে যে গেট।